ভুল করে রাকিবের ফোন কুত্তার খাবারের পাতের মধ্যে পড়ে যায়। যতক্ষণে সে বুঝতে পেরেছে, এটি আদি যুগের একজন রানীর কাছে চলে যায়। নাম ছিল সামিয়া। রানী মনে করে যে এটা একজন সৃষ্টিকর্তার বার্তা পাঠিয়েছে এই পাত্রে। রানী না বুঝে ফোনটা হাতে নিয়ে দেখতে থাকে, এটা কি হতে পারে, আমরা তো এটাকে জীবনও দেখিনি। যখন সে মোবাইলটা অন করে তখন সে দেখতে পায় মোবাইলের ওয়ালপেপারের ভিতরে একটা ছবি। তখন সৈনিককে বলতে থাকে এটা হয়তো বা সৃষ্টিকর্তা। এর ভিতরে আরেকটা ভিডিও দেখে সে মোবাইলটা তার বুকে জড়িয়ে ধরে। রানীর চোখের ভিতরে অনেক ভয় ঢুকে যায়, কিন্তু ওই পাশ থেকে রাকিব চিন্তা ভাবনা করে এটা কিভাবে হতে পারে, সবকিছু গায়েব হয়ে যায়। সে আস্তে আস্তে গিয়ে একটি বোতল এনে সেখানে রাখে এবং সেটিও কিছুক্ষণের মধ্যে গায়েব হয়ে যায়। বোতলটি গায়েব হওয়ার সাথে সাথে প্রার্থনা করছিল রানী এবং সৈনিকরা। বোতলটি হাতে নিয়ে দেখতে থাকে এটা কি হতে পারে। তখন একজন সৈনিক বলে সৃষ্টিকর্তা হয়তো বা আমাদের একটি শক্তি বাড়ানো একটা পানি দিয়েছে। তখন রানী খুশি হয়ে বলে জি, এটাও হতে পারে। রানী ভাবতে থাকে সৃষ্টিকর্তা হয়তোবা আমাদের দিকে তাকিয়েছে। তখনই তার নিচে কাপড় উড়ে গিয়ে ওই পাত্রে গিয়ে পড়ে যায়। পার্ট দেখার জন্য ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।